পরিবারের মুখে হাসি ফোটাতে সুদূর সৌদি আরবে পাড়ি জমানো বাংলাদেশি যুবক কাউসার জীবন যুদ্ধে হেরে গেছেন। মদিনার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। তার এই অকাল মৃত্যুতে পরিবার, নিজ এলাকা এবং প্রবাসী বাংলাদেশিদের মধ্যে গভীর শোকের ছায়া নেমে এসেছে। কুমিল্লা মহানগরীর ২২ নং ওয়ার্ডের বাসিন্দা কাউসার উন্নত জীবনের আশায় সৌদি আরবে কর্মরত ছিলেন। সম্প্রতি তিনি ব্রেন স্ট্রোক করলে তাকে মদিনার একটি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তিনি লাইফ সাপোর্টে ছিলেন, কিন্তু সকল চেষ্টা ব্যর্থ করে তিনি পরপরে পাড়ি জমান। দেশে তার স্ত্রী, বাবা মা এবং একটি ছোট শিশু রয়েছে। কাউসারের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে মদিনায় কর্মরত বাংলাদেশি কমিউনিটির মাঝে শোকাবহ পরিবেশ তৈরি হয়। অনেক প্রবাসী সামাজিক যোগাযোগ মাধ্যমে তার জন্য দোয়া চেয়ে শোক প্রকাশ করেছেন। বিদেশের মাটিতে আরেকজন রেমিটেন্স যোদ্ধার এমন করুণ পরিণতি প্রবাসীদের কঠিন জীবন সংগ্রামের বাস্তবতাকে আবারও সামনে এনেছে। তার শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।